সন্ধ্যার লাইভে মিরাজ কার সেন্টার থেকে আজকে মিরাজ কার সেন্টারে ভরপুর গাড়ি আছে। চলুন দেখি ভিতরে কি গাড়ি আছে, গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি এবং প্রত্যেকটা গাড়ির প্রাইস দেখাবো, প্রাইস নিয়ে কথা বলবো, পাশাপাশি গাড়িগুলোর দাম। সাথে থাকবে মিরাজ কার সেন্টার থেকে হিমেল ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
হিমেল ভাইয়ের সাথে আজকে আমরা মিরাজ কার সেন্টার গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে সামান্য কিছু দূর আসলে হাতের বাঁ দিকে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপর নাম্বারে ফোন করে পছন্দের গাড়িটা সম্পর্কে জানবেন। এবং হিমেল ভাই আজকে কোন গাড়ি থেকে শুরু করবো? আজকে তো অনেক গাড়ি,
জি আজকে অনেক গাড়ি আছে, শুরু করি আমরা নোয়া থেকে শুরু করি তাহলে।
নোয়া থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নোয়াটা দেখাই প্রথমে আজকে, দেখি আর কি কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং গাড়িগুলো সম্পর্কে যদি কোনো মতামত থাকে। এই গাড়িটা নিয়ে যদি একটু বলেন। অনেকে অলরেডি লাইভে জয়েন করে ফেলেছে। সো এটা হচ্ছে কত মডেলের,
দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
একটু ভেতরটা দেখাই দিই, ভেতরটা একটু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই।
আর সিলভার কালারের গাড়ি, যারা নোয়া হাইস চাচ্ছেন, হাইসও তো আছে, হাইসও আছে।
হ্যাঁ হাইজও আছে। আসেন ভিতর থেকে দেখেন,
একটু ভেতরটা একটু দেখা দিই, একটু ভেতরটা দেখা দিই
ভিতরে একদম ভিতরটা একদম আপনি বেজ ইন্টেরিয়র পুরো একদম স্মুথ, এবং যদি এসির কন্ডিশন বলেন সুপার ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই। এক্সিও দেখান, এক্সিও আছে,
হ্যাঁ এক্সিও একটা হবে ইনশাল্লাহ ভাইয়া,
এক্সিও একটা আছে, দেখাবো ইনশাল্লাহ। আমরা মাত্র শুরু করেছি লাইভ, একটু কন্টিনিউ করুন। আর অনেকে ইতিমধ্যে জয়েন করে ফেলেছে। এই হচ্ছে ইন্টেরিয়র। আমরা যে নোয়াটা দেখতেছি মোটামুটি, হ্যাঁ মোটামুটি ফ্রেশই বলতে পারি।
একদম ফ্যামিলি ইউজের গাড়ি ভাইয়া।
আর তারপর হচ্ছে টুকটাক কোনো কাজ আছে?
না আল্লাহর রহমতে টুকটাক কাজ নাই।
কাজ নেই।
হ্যাঁ টায়ার টায়ারগুলি সব একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ার অ্যালয় ভালো আছে এবং এবং সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
সিএনজি করা আছে, নাইনটি সিলিন্ডার।
নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে।
হ্যাঁ নাইনটি সিলিন্ডার সিএনজি করা।
আচ্ছা, আর পিছনের লুকটা যদি একটু দেখি গাড়িটার, আর তার পিছনে আর একটা হাইস দেখা যাচ্ছে, এই হচ্ছে পিছনের লুকিং। আর তারপর পিছনে আর একটা হাইস আছে। কত মডেল এটা?
এটা দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সাত, দুই এর সাত।
জি দুইয়ের সাত।
প্রাইস কেমন হবে এটা?
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া এগারো লক্ষ আশি সত্তর হাজার টাকা।
এগারো লক্ষ সত্তর।
সত্তর।
প্রথম গাড়িটার প্রাইস জানলাম, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে ইনশাল্লাহ।
এগারো লক্ষ সত্তর প্রথম গাড়িটা দেখলেন আপনারা মিরাজ কার সেন্টার থেকে। নেক্সট আর একটা হাইস দেখাই, তারপরে ভিতরেগুলো দেখি।
হ্যাঁ অবশ্যই, এটা জিএল প্যাকেজের গাড়ি।
জিএল প্যাকেজের blue colour,
হ্যাঁ half blue colour, half ceiling half pad.
half ceiling half pad. আচ্ছা, half ceiling half pad, blue colour.
জি
যারা হাইস চাচ্ছেন হাফ সিলিং হাফ প্যাড। আর টায়ার অ্যালয় যদি বলি, টায়ারগুলো মোটামুটি ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে বলবো না, মোটামুটি। সামনের টায়ারগুলো ভালো আছে, পিছনটা একটু মোটামুটি। আর অ্যালয় লাইন, অ্যালয় নেই, জাপানিজ অ্যালয়। আর হচ্ছে পিছনের লুকিংটা যদি দেখি, পিছনে এই হচ্ছে পিছনে স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
না, একটু ব্যাকলাইটের সমস্যা আছে, সেটা আমি চেঞ্জ করে দিব ভাই।
আচ্ছা, ব্যাকলাইটটা আপনি চেঞ্জ করে দেবেন, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর কোনো সমস্যা নেই।
রিমোট তো না?
জি অবশ্যই।
ডোর ডোর তো রিমোট,
না, ডোর রিমোট।
ডোর সামনে ডোর তো রিমোট।
হুম,
আর হচ্ছে আপনার গ্লাস অটো, সামনে সামনে দুটো অটো।
সামনে দুটো অটো। হ্যাঁ, সামনে দুটো অটো।
আর কত মডেল এটা? হাইস
এটা দুই হাজার বারোর মডেল এবং দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সতেরো রেজিস্ট্রেশন। এটা তো আপনার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি,
প্রাইজের ক্ষেত্রে এটা কেমন দেবেন?
এটা আমাদের প্রাইস হলো ভাই উনিশ উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি আস্কিং।
জি, আক্সিন প্রাইস, অবশ্যই দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে। উনিশ লক্ষ কত?
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন,
বারো সতেরো, উনিশ লক্ষ কত?
আশি। জি, উনিশ লক্ষ আশি।
আশি, উনিশ লক্ষ আশি আস্কিং। আর এর পেছনে যেটা আছে আর একটা হচ্ছে হেভি গাড়ি,
হেভি গাড়ি, জনপ্রিয় পাজেরো, ভি সিক্স পাজেরো যেটা আমরা বলি।
পাজারো গাড়ি। এটা হচ্ছে ইন্টেরিয়রটা, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক কিন্তু ম্যানুয়াল গিয়ার। ম্যানুয়াল গিয়ার যারা পছন্দ করেন, ম্যানুয়াল গিয়ার গাড়ি যারা কিনতে চান, চারের চার ম্যানুয়াল গিয়ারের গাড়ি যারা ম্যানুয়াল গিয়ার কিনতে চান, আর এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো দুই হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, এটা দিয়ে চারের মডেল, চার রেজিস্ট্রেশন, এখনো ফ্রেশ কন্ডিশন আছে, কোনো টাচ আপ করা হয় না, কিন্তু এটা সিএনজি সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, টায়ারগুলো ভালো আছে এবং বাম্পার ইনস্টল করা আছে।
জি,
তো সবকিছু মিলে যারা একটা গাড়ি কিনতে চান অল্প বাজেটের মধ্যে একটা পাজারো গাড়ি আপনার মিৎসুবিশি ব্র্যান্ডের এই গাড়িটা পাবেন।
অল্প বাজেটের মধ্যে, খুব সীমিত বাজেট। জি,
কেমন হবে প্রাইস?
এটা আমাদের আক্সিন প্রাইস হিসেবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন আছে।
ছয় লক্ষ পঞ্চাশ আস্কিং, দামাদামির অপশন আছে। আমরা পিছনের গাড়িটা দেখি। পিছনে একটা আরবিআর দেখা যাচ্ছে, মিৎসুবিশি ব্র্যান্ডের আরবিআর, যারা মিৎসুবিশি লাভার আছেন।
জি জি,
তারপরে আমরা সামনেগুলোতে চলে যাই। মিৎসুবিশি আরবিআর কত মডেল এটা?
এটা দুই হাজার দশের মডেল এবং দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পঁচিশটার একটা গাড়ি, হাই গ্রেডের।
পুশ স্টার্ট,
জি, ভিতরে ফুল আপনি ডেকোরেশন করা এবং সিটগুলি ফুল লেদারের এবং হ্যাঁ, মনিটর, টিপট্রনিক গিয়ার থেকে শুরু ক্রুজ কন্ট্রোল সব কিছু আপনি এটাতে পাবেন।
মনিটর ইনস্টল করা আছে এবং স্টিয়ারিংটা খুব সুন্দর।
জি
আর হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়ার এবং পুশ স্টার্ট,
হ্যাঁ, পঁচিশটার এবং আগে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ
Mitsubishi R B R, Mitsubishi R B R sky blue colour, tyre alloy সব ফ্রেশ আছে।
জি
আর যারা আরবিআর গাড়ি চান, একটু হেভি গাড়ি চান, একটু বড় গাড়ি চান, একটু এসইউভি গাড়ি পছন্দ করেন, দুইটা আছে। একটা হচ্ছে নিশান এক্সট্রেইল আরবিআর,
হ্যাঁ, দুইটা নিচে নেক্সটেল এবং এর বেশি বেশি আরবিআর। আর এটাতে আপনার পাদানি কিন্তু ইনস্টল করা দুই পাশে যেটা।
দুই দুই পাশে ফুট ফুট ই আছে, ফুট।
জি,
আপনার কেমন হবে প্রাইস এটা?
এটা আমরা আক্সিন প্রাইস দিছি ভাইয়া আঠারো লক্ষ আশি হাজার টাকা।
আঠারো লক্ষ আশি,
আশি, তারপর দামাদামি করা যাবে, পছন্দ হলে যে আপনি সমস্যা আপনি দাম নিয়ে বসা যাবে।
দামাদামির সুযোগ আছে। আরেকটা দেখবো নিশান এক্সট্রেইল, বড় গাড়িগুলো আগে দেখি। নিশান এক্সট্রেইলটার ভিতরটা প্রথমে দেখাই, ভিতরের কি অবস্থা। এটা হচ্ছে নিউ হিসেবে নিশান এক্সট্রেইল,
এটা দুই হাজার চোদ্দোর মডেল এবং দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ভাইয়া।
চোদ্দো ষোলো।
জি, ব্ল্যাক টু ব্ল্যাক, অরিজিনাল তেলের গাড়ি।
ভিতর তো ভাই সেই সুন্দর, খুব সুন্দর ভিতর, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, একদম মাইলেজও কম, মালিক উনি ফার্স্ট পার্টি এবং গাড়িটা খুব কম ইউজ হয়েছে এবং গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা কিন্তু seven seat
Seven seater, tyre alloy সব ঠিক আছে, ফুট স্টেপ আছে এবং
আর ফুল টাইপ পুরো টাইপের টিন বডি।
টিন বডি।
হ্যাঁ, এখনো রঙে টাচ আপও করা হয়নি।
আচ্ছা, আমরা একটু দেখি সাউন্ড দেখি কেমন। সবাই তো সবাই তো সাউন্ড দেখে, এইখানে টোকা দিয়ে তো আমরা একটু দেখলাম। তারপর হচ্ছে projection headlight, bumper, fog light.
জি,
Bumper তো heavy bumper install করা আছে, heavy bumper, fog light আছে, পার্কিং সেন্সর এবং ফুল লোডেড।
Heavy bumper, ফুল লোডেড গাড়ি।
কত মডেল এটা?
এটা দুই হাজার চোদ্দোর মডেল এবং দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন।
চোদ্দো ষোলো।
জি, এটা প্রাইস হলো ভাই আড়াইশ লক্ষ আশি হাজার টাকা।
প্রাইসটা কেমন দেবেন? আস্কিং আঠাশ আশি আস্কিং, দামাদামির অপশন আছে।
জি, আসছি, অপশন আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি। এখানে আছে এলিয়ন, তারপরে ওইদিকে দেখা যাচ্ছে একটা,
জি, হোন্ডা গ্রেস, যেটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা হুন্ডা গ্রেস সোল আউট।
জি,
তাহলে আমরা এলিয়নটা দেখি।
এলিয়নটা হলো দুই হাজার ছয়ের মডেল এবং দুই হাজার বারো রেজিস্ট্রেশন,
হুম, ছয়ের বারো, red wine colour.
red one colour, ভিতরে আপনার অ্যাশ।
সিট কাভার তো ভাই সুন্দর সিট কাভার লাগানো আছে,
জি, সিটটা একদম একদম ফুল লেদারের একটা সিট লাগানো আছে এবং উনি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
খুব সুন্দর সিট কাভার লাগানো আছে। First party smart card, Allion, red wine colour,
জি, Allion একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা।
C N G convert করা আছে। এই হচ্ছে পুরো গাড়িটা, টায়ার অ্যালয় সব ঠিক আছে, বাম্পার ইনস্টল করা নেই, গাড়ি ঠিক আছে। আর সিএনজি করা আছে না?
জি ভাই, সিএনজি করা আছে এটা।
সিএনজি করা আছে। এই হচ্ছে পুরো গাড়িটার কন্ডিশন। যারা এলিয়ন চাচ্ছেন, একটাই আছে এলিয়ন,
হ্যাঁ, এলিয়ন একটা হবে ওল্ড শেপের, একটা হবে নিউ শেপের, দুইটা আছে আমার কাছে।
নিউ শেপ দুইটা আছে। আচ্ছা, ওল্ড শেপ নিউ শেপ দুইটা আছে।
ওল্ড শেপ দুইটা, নিউ শেপ দুইটাই হবে।
আচ্ছা, নিউ শেপের তো যে সামনে যেটা আছে একদম একদম নিউ।
হ্যাঁ, সামনে যেটা আপনাদের একদম নিউ।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আকসিন প্রাইস হলো পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আকসিন
আস্কিং আস্কিং পনেরো নব্বই। সাথে আছে জাতীয় গাড়ি, বাংলাদেশের জাতীয় যে গাড়িটা সেটা হচ্ছে এক্স করোলা। এক্স করোলার মধ্যে এই গাড়িটা হচ্ছে সিলভার কালার, আর ভিতরের কন্ডিশনটা হচ্ছে black and white seat cover install করা আছে।
ইনস্টল করা।
এই হচ্ছে ইন্টেরিয়র, খুব ভালো আছে।
এটাও আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, যে ইউজ করছে খুব কম ইউজ, কোথাও আপনি কোথাও স্পট পাবেন না।
জি, হুম,
আর এই গাড়িটা আমার টাচ আপ নাই, অরিজিনাল রঙে এখন আছে।
অরিজিনাল ভাবে আছে, টায়ার ভালো আছে, অ্যালয় আছে, এবং এই হচ্ছে সামনের লুকিং, সামনের লুকিং, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে,
জি জি, সামনে এবং বাম্পার সিট কভার আছে এবং গাড়িটা আপনি এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি, এলপিজি করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আকসিন প্রাইস দিচ্ছি ভাইয়া এগারো লক্ষ দশ হাজার টাকা।
এগারো দশ আস্কিং, এগারো দশ, দামাদামির অপশন আছে, আমার মনে হয় মোটামুটি রিজনেবল আছে।
জি, অবশ্যই।
সো তারপর যেহেতু দামাদামির অপশনে দামাদামি করতে পারবেন, দামাদামি করবেন। মিরাজ কার সেন্টারে আসবেন। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে সামান্য কিছু দূর পশ্চিম দিকে আসলেই মিরাজ কার সেন্টার। ভিডিওতে
অথবা যারা বিআরটি থেকে আসে তারা বত্রিশ নম্বর পিরিয়ড থেকে ঠিক ডান দিকে।
জি ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। প্রোবক্স আরেকটা জাতীয় গাড়ি, মানে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে অল্প বাজেটে একটা গাড়ি চান যারা, তারা হচ্ছে সবসময় প্রোবক্সটাই পছন্দ করে থাকেন। তো এই যে প্রোবক্সটা, এটার কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর একটা কন্ডিশন, লাইটগুলো নতুন লাগানো মনে হচ্ছে আমার কাছে।
জি না, লাইটগুলি অরিজিনালি আছে এখনো, বা পরিষ্কার করা হয়েছে।
আচ্ছা, অরিজিনালি আছে, পরিষ্কার করা হয়েছে, একদম নতুনের মতো গ্লাস। বাম্পারটা খুব সুন্দর বাম্পার।
হুম,
তারপর হচ্ছে সামনের লুকিং এবং ভিতরটা একটু দেখি, ভিতরে কি অবস্থা।
ভিতরে যদি দেখেন, ভিতরটা ব্ল্যাক, ওয়ান্ডার পাওয়ার।
ব্ল্যাক সিট কভার লাগানো আছে, মোটামুটি আমি বলবো যে খুব সুন্দর। প্রোবক্সের মধ্যে একদম টিপটপ কন্ডিশন করা, দেখে ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ, এই এই গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই এখনো। হ্যাঁ, এবং গাড়িটা কিন্তু আপনি এলপিজি করা।
এই হচ্ছে ভিতর, এলপিজি করা আছে।
হ্যাঁ, নতুন এলপিজি এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে গাড়িটা। গাড়িটা পাবেন আপনারা মিরাজ কার সেন্টার উত্তরায়। আর এই হচ্ছে পিছনের লুকিং, পিছনে বাম্পার ইনস্টল করা আছে এবং পুরো গাড়ি কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই, ফ্রেশ আছে।
না, আলোর মধ্যে কিছুই নেই।
আর একটু সামনের লুকটা দেখি, সামনের লুকটা অলরেডি দেখেছি, তারপরেও যদি বলি যে প্রাইসটা কেমন হবে গাড়ি?
এটা আমাদের দুই হাজার নয়ের মডেল এবং দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন।
জি, নয় চোদ্দ পনেরো, জি পনেরোশো নয় চোদ্দ
এটা কিন্তু পনেরোশো সিসি ভাইয়া, পনেরোশো, নয় চোদ্দো। এটা আমাদের আক্সিন প্রাইস হলো নয় লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আক্সিন প্রাইস দামাদামি করা যাবে।
আচ্ছা, নয়ের মডেল, এই জন্য তো লাইটগুলো নতুন, আমি তো মনে করছিলাম লাগানো।
হ্যাঁ, লাইটগুলির জন্য না না না, লাইটগুলি অরিজিনাল আছে।
নয়ের মডেল, লাইটগুলো একদম নতুন, অরিজিনাল লাইট আছে। আর এ হচ্ছে নতুন এক্সিও, অর্থাৎ নিউ শেপের এক্সিও, বাম্পার ইনস্টল করা আছে, টায়ার নতুন আছে, অ্যালয় চারটাই অ্যালয় একেবারে সুন্দর অ্যালয় ইনস্টল করা আছে।
নিয়ে এসে এক্সিও, টায়ার একবারে চারোটা একদম নতুন। হ্যাঁ, এলইডি হেডলাইট সহ থেকে শুরু করে আপনার গাড়ি যা দেখতেছেন সব কিছু একদম অরিজিনাল আছে।
হ্যাঁ, ভেতরটা কিন্তু বিস্কিট, অর্থাৎ আপনারই
ভিতর ভিতরটা আপনি একদম দেখেন বিস্কিট, বেজ ইন্ডিয়ান আমরা যেটা বলে থাকি।
এই হচ্ছে ভিতর বিস্কিট হচ্ছে, সাধারণত এই ব্ল্যাকে হয়ে থাকে এক্সিওগুলোর ইন্টেরিয়র, এটা হচ্ছে বিস্কিট অর্থাৎ বেস কালার, আর সিট কভার হচ্ছে ব্ল্যাক, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখাই যাচ্ছে যে ফ্রেশ আছে গাড়িটা।
হ্যাঁ, এবং এটা ভাই আপনার সিএনজি করা, গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন আছে এখনো।
এই হচ্ছে পিছন
আগে পিছনে সবগুলি গ্লাসই এবং অরিজিনাল।
অরিজিনাল গ্লাস, আর পিছনের লুকিং, এই হচ্ছে পিছনের লুকিং।
হ্যাঁ, অরিজিনাল সব।
যারা এক্সিও কিনতে চান, এক্সিও লাভার আছেন, এই গাড়িটা দেখবেন নিউ শেপের মধ্যে।
এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল এবং দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো উনিশ।
আর চোদ্দোর উনিশ, চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন। কেমন হবে এটার প্রাইস?
এটা আমাদের আক্সিন প্রাইস হলো ভাইয়া ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ষোলো নব্বই।
নব্বই, ষোলো নব্বই।
দামাদামির অপশন আছে, গাড়ি রেডি গাড়ি।
অপশন আছে। কাগজ আমার প্রত্যেকটা গাড়ি কাগজ কিন্তু ছাব্বিশ সাতাশ আপডেট করা।
আচ্ছা, একদম রেডি গাড়ি, জাস্ট নিয়ে কোনো কাজ করতে হবে না,
হ্যাঁ, ইনশাল্লাহ বাই অ্যান্ড ড্রাইভ। না, আল্লাহ রহমান নিয়ে শুধু আপনার সার্ভিসিং করবেন, মোবিলটা চেঞ্জ করবেন।
কোনো কিছু যদি রিকমেন্ড থাকে করে দিবেন।
যে যদি কোনো কেউ কোনো কিছু রিকমেন্ড করে সেটা আমরা অবশ্যই নিতে করে দিব।
আচ্ছা, করে দেবে। সো নেক্সট গাড়ি দেখবো আরেকটা নিশান সানি, যেটা অল্প বাজেটের মধ্যে পাবেন আশা করি।
হুম,
নিশান সানি, গাড়িটার বাইরের থেকে ভিতরটা দেখা যাচ্ছে, বাইরের থেকে ভিতরটা দেখা যাচ্ছে, দেখাই একটু আমি কি সুন্দর ভিতরটা, একদম বিস্কিট কালার, সিট কাভার, তারপরে হচ্ছে সামনে উডেন করা আছে, সুন্দর উডেন, এবং গাড়ি ফ্রেশ আছে।
ভিতরে কিন্তু বিস্কিট ভাইয়া।
তারপর হচ্ছে টায়ার, অ্যালয় সব কিছু লাগানো আছে। এই হচ্ছে ইন্টেরিয়ার, বিস্কিট উডেন। এই হচ্ছে পুরো গাড়ির ডোর প্যাড থেকে শুরু করে পুরো গাড়ি ফ্রেশ আছে, আশা করা যায় ফ্রেশ আছে। আর গাড়িটা দেখবেন আপনারা মিরাজ কার সেন্টারে পাবেন, ব্ল্যাক কালার নিশান সানি। তো নিশান সানি গাড়িটা দেখলাম।
জি,
প্রাইজের ক্ষেত্রে নিয়ে আমরা একটু কথা বলি, কেমন হবে প্রাইসটা?
এটা ভাই আমাদের মডেল হলো দুই হাজার আটের মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নিশান সানি তেরোশো সিসির গাড়ি একটা।
আটের মডেল, নয় রেজিস্ট্রেশন। জি, বাম্পার ইনস্টল করা আছে।
এটা আমাদের আস্কিং প্রাইস, হ্যাঁ বাম্পার ইনস্টল করা এবং লাইট অরিজিনাল গাড়ি, আর গিয়ার ইঞ্জিন অরিজিনাল এখন আছে, আর ফুল টিন বডি, রঙে টাচ হয় না।
হুম, জি জি,
এটা আমাদের আস্কিং প্রাইস হলো ভাই আট লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ দামাদামির অপশন আছে।
আট লক্ষ তিরিশ দামাদামির অপশন আছে। এবার আর দুইটা গাড়ি দেখি, জনপ্রিয় গাড়ি, যেটা এখন বাংলাদেশে খুব কম আসতেছে জাপান থেকে, খুবই কম আসতেছে, খুব দাম, যার কারণে আসলে কম ইনপুট হচ্ছে গাড়িগুলো।
জি,
এটা হচ্ছে রেড ওয়াইন কালারের এলিয়ন। ভেতরটা একটু দেখাই গাড়িটার ভিতরে কি অবস্থা। নিউ শেপের গাড়ি যেহেতু আসলে দেখানোর কিছু নেই, তো তারপর
একদম ফ্রেশ, ভিতরে আপনার ব্ল্যাক অ্যান্ড বিস্কিট।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, আর সিট কাভারগুলো একদম নতুন।
আর গাড়িটার দরজা খোলার পরেই মনে হচ্ছে একটা রিকন্ডিশন স্মেল পাওয়া গেছে।
হ্যাঁ, এখনো আপনার স্মেলটা এখনো একদম রিকন্ডিশনের মতো আসছে।
জি,
আর গাড়ির মডেলটা কিন্তু একদম নিউ, দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
নিউ মডেল, একুশের রেজিস্ট্রেশন,
এখনো তেলে আছে ভাই, অরিজিনাল তেলে।
অরিজিনাল তেলে আছে, সাউন্ড ক্লিয়ার আছে।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার।
অসংখ্য ধন্যবাদ।
আর আপনার যদি আমি বলি পিছনে, আমি ব্যাকডালাটা আপনাকে দেখাতে চাই,
নোয়া দেখান ভাই, আমাদের কাছে অনেকে অনেক গাড়ি দেখতে চাচ্ছে।
এই যে দেখেন, অনেকে বলতে পারে যে ভাই তেল ই করা আছে কিনা, একদম অরিজিনাল তেলে ভাই।
তেলে আছে,
হ্যাঁ, এখনো কোথাও খোলা কাটা নাই। এই যে দেখেন অরিজিনাল তেলে আছে এখনো, কোনো ফোড়া, কোনো একদম ফোটা করা হয় না।
হ্যাঁ তেলে আছে গাড়ি, কোথাও কোনো ফুটাফাটা নাই।
অবশ্যই।
আর তেলের গাড়ি যেহেতু যারা এলিয়ন চাচ্ছেন, অরিজিনাল তেলের এলিয়ন চাচ্ছেন, আমরা গাড়িটা দেখলাম মিরাজ কার সেন্টার থেকে। মিরাজ কার সেন্টার থেকে আপনারা গাড়িটা পাবেন এবং লোকেশনটা খুবই ইজি, উত্তরায়। আর প্রাইসটা কেমন হবে গাড়িটার?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো ভাই সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা।
সাতাশ লক্ষ নব্বই, সাতাশ নব্বই asking price.
জি, Asking price, model দুই হাজার ষোলো এবং দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং আপনার অরিজিনাল তেলের গাড়ি, হেডলাইট থেকে সব অরিজিনাল, হেডলাইটের উপর তো আপনার অরিজিনাল
আচ্ছা, সামনে পিছনে গ্লাস টালা সব অরিজিনাল আছে এবং গ্রিল থেকে শুরু করে একদম নিয়ে কোনো কাজ নেই, একদম কাজ নেই।
না, আর আমাদের কাজ নেই। আর তেলের গাড়ি আপনার এমনি ফ্রেশ থাকে একটু।
পাশেরটা হচ্ছে আরেকটা জাতীয় গাড়ি, যেটা হচ্ছে ফিল্ডার।
এক্স ফিল্ডার, জি ফিল্ডার,
ফিল্ডার গাড়িগুলো যারা কিনে তারা হচ্ছে একটু ক্যারি করতে চায় অনেক কিছু পিছনে, হ্যাঁ পিছনে স্পেস চায়, তো সেক্ষেত্রে হচ্ছে ফিল্ডারগুলো সবাই পছন্দ করে থাকে।
হ্যাঁ পিছনে স্পেসটা অনেক আছে।
এটা হচ্ছে সাদা কালারের ফিল্ডার, চারের আট,
আর এটা হলো দুই হাজার চারের মডেল এবং নয় আটের রেজিস্ট্রেশন, চারের নিউ শেপটা।
টায়ারগুলো নতুন কন্ডিশনে আছে।
টায়ারগুলো দেখেন না, টায়ারগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এখনো।
জি, সবগুলো একই রকম আছে টায়ার না?
জি,
আর অ্যালয় ইনস্টল করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি এটা হলো নাইনটি সিলিন্ডার গোলটা, হ্যাঁ, যেটা আপনি স্পেস নষ্ট করেন না, এবং ভিতরে বিস্কিট, হ্যাঁ ভিতরে স্পেসটা দেখেন,
আচ্ছা, গোলটা বিস্কিট কালার, হ্যাঁ ভিতরে আছে বিস্কিট কালার। আর যারা ফিল্ডার পছন্দ করেন, একটাই আছে তো ফিল্ডার,
হ্যাঁ ফিল্ডার একটাই আছে ভাইয়া।
ফিল্ডার একটাই আছে।
তো গাড়িগুলো দেখছি আমরা মিরাজ কার সেন্টার থেকে। মিরাজ কার সেন্টার গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আমরা সামনে থেকে গাড়িটা একটু দেখাই। মিরাজ কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আর এটার প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো ভাইয়া বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
বারো লক্ষ তিরিশ।
বারো তিরিশ আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে।
আচ্ছা, বারো লক্ষ তিরিশ, মোটামুটি দশ বারোর মধ্যে যাদের বাজেট বেশ কয়েকটা গাড়ি পাবেন মিরাজ কার সেন্টারে ভিজিট করে যাবেন।
তারা অবশ্যই অবশ্যই পাবেন, দশের নিচে ইনশাল্লাহ পাবেন।
দশের নিচেও আছে, হ্যাঁ দশের নিচেও আছে।
হ্যাঁ, দশের নিচেও আছে,
আর প্রোবক্স একটা আছে, কত মডেল দেখলাম? নয়ের, নয়ের মডেল।
প্রোবক্স নয়ের আছে। এছাড়া আপনার নিশান এক্সট্রেইল আছে আমাদের একটা দুই হাজার দশের মডেল, এবং একটা প্রাডো হবে দুই হাজার সাতে ছয়ের মডেল।
আচ্ছা,
এছাড়াও যদি কারো কোনো ই থাকে, কোনো আমরা অবশ্যই আমরা চাইলে আমরা কালেকশন করে দিতে পারবো অবশ্যই।
ফোন করবেন মিরাজ কার সেন্টারে। আর মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন, আমরা দেখি একটু দেখাই। এই হচ্ছে মেট্রো স্টেশন দেখা যাচ্ছে। জাস্ট মেট্রো স্টেশন থেকে কিছু দূর আসলেই এই হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার থেকে লাইভে ছিলাম, সাথে ছিল মিরাজ কার সেন্টার থেকে হিমেল ভাই। হিমেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ইনশাল্লাহ ভাইয়া, আবার আসবেন।
আর ভিডিওটা সম্পর্কে মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।